সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বঙ্গদেশে যারা নাস্তিক রয়েছে, এই নাস্তিক সমাজ সকল গ্রন্থগুলিকে ভালোবাসে কোরআন ছাড়া। এই নাস্তিক সমাজ সকল উপাসনাগুলি ভালোবাসে মসজিদ ছাড়া। এই নাস্তিক সমাজ সকল মানুষকে ভালোবাসে মুসলিম ছাড়া। এই নাস্তিক সমাজ সকল ভাষাগুলি ভালোবাসে কোরআনের স্পষ্ট আরবি ছাড়া, যেটি খুব সহজে বুঝে আসে। এই নাস্তিক সমাজ সকল মানুষের মতবাদগুলিকে ভালোবাসে একমাত্র কোরআনের মুসলিমদের মতবাদ ছাড়া। এই যে হিংসা, এই যে বিদ্বেষ, এগুলি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন কোনো মানুষকে ঘৃণা না করি। আর এই শিক্ষাটি তিনি আমাদেরকে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত থেকে দিয়েছেন। এই আয়াতের শুরুতে লেখা রয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে অবশ্যই আমি সম্মান দিয়েছি। আল্লাহ যখন বানি আদমকে সম্মান দিয়েছেন, আল্লাহ যখন আস্তিক নাস্তিক সকলকে সম্মান দিয়েছেন, তাহলে আমি কোরআন থেকে যখন চলমান মোহাম্মদুর রাসুলুল্লাহর কাছ থেকে জানলাম, তখন আমি কোনো একজন মানুষকে হিংসা করতে পারি না, কোনো একজন মানুষকে অসম্মান করতে পারি না। চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 83-র মাধ্যম দিয়ে কি শিক্ষা দিচ্ছেন? কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিতে হবে। তো আমরা যখন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তির কাছ থেকে জানলাম যে আমরা প্রত্যেকটি মানুষকে ভালোবাসবো, প্রত্যেকটি মানুষকে সম্মান করব, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার দিব, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর শিক্ষা দেওয়া এই সবক যদি আমরা মেনে চলি, কখনো আমরা হিংসা করতে পারবো না, কখনো আমরা কোনো মানুষকে অসম্মান করতে পারবো না, কখনো আমরা কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার দিতে পারবো না। আর এটিকেই বলা হয়েছে ইসলামের বিউটি। আসুন আমরা সবাই চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী রবের বার্তাবাহক রাসূলের কাছ থেকে এই শিক্ষা নিয়ে তার উপর অটল এবং চলমান থাকি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।